নমস্কার আজ আমার পরিবেশন সুকুমার রায়ের কবিতা সৎপাত্র শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার ওপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের বসায়। উনিশটি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আশায় গরিব বেজায় কষ্টের সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটি পাগল একটি গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর রোগে। কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে ধন্যবাদ